বাংলাদেশের এবারের জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে চলছে বিশ্লেষণ আর নানা সমীকরণ। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় এবারের নির্বাচন দ্বিমুখী লড়াইয়ে পরিণত হয়েছে। বিএনপি এগিয়ে থাকলেও তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী এখন জামাত ইসলামী নেতৃত্বাধীন জোট। প্রতিবেদন বলছে, সম্প্রতি করা জনমত জরিপ জামাতের আত্মবিশ্বাস আরও বাড়িয়েছে। আমেরিকা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের আইআরআই এর জরিপ মতে, আগামী নির্বাচনে বিএনপির সমর্থন 33%, বিপরীতে জামাতের পক্ষে ভোটের সমর্থন 29%। অন্যদিকে বাংলাদেশি কয়েকটি সংস্থার যৌথ জরিপে দেখা গেছে, বিএনপির সমর্থন 34.07% এবং জামাতের সমর্থন 33.06%, যা প্রতিদ্বন্দ্বিতার তীব্রতা আরও স্পষ্ট করেছে। বিশ্লেষকরা মনে করছেন, জামাত যদি এই নির্বাচনে জয়ী হয় তবে তা হবে দলের চরম নাটকীয় পরিবর্তন। তবে 1971 সালে স্বাধীনতা যুদ্ধে জামাতের ভূমিকা নিয়ে প্রশ্ন থেকেই গেছে। শেখ হাসিনার পতনের পর দলটির সদস্যরা আবারও প্রকাশ্যে আসতে শুরু করে। জামাতের নেতাদের দাবি, গেল দেড় দশকের নিপীড়ন তাদের প্রতি জনগণের সহানুভূতি বাড়িয়েছে।
Speech that made in it was made public.
তবে জামাত যদি বাংলাদেশের ক্ষমতায় আসে তা নিয়ে দেশি বিদেশি মহলে উদ্বেগ রয়েছে। অনেকে আশঙ্কা করছেন, একটি ইসলামী দল ক্ষমতায় গেলে বাংলাদেশে শরিয়া আইন কার্যকর হতে পারে বা নারী এবং সংখ্যালঘুদের অধিকার সংকুচিত হতে পারে। যদিও জামাতের নেতারা বারবার বলছেন, তারা বিদ্যমান ধর্মনিরপেক্ষ সংবিধানের আওতায় সংস্কার এজেন্ডা বাস্তবায়ন করবেন। আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপের সিনিয়র কনসালটেন্ট থমাস কিন মনে করেন, জামাত যদি ক্ষমতায় যায় তবে ভারতের সাথে দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে নতুন চ্যালেঞ্জ তৈরি হতে পারে। বিশেষ করে ভারতের বিজেপি সরকারের সাথে আদর্শিক সংঘাত দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নয়নে বাধা সৃষ্টি করতে পারে। বিপরীতে আগস্টের রাজনৈতিক পরিবর্তনের পর থেকে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক পুনর্গঠন প্রক্রিয়া শুরু হয়েছে, যা জামাতের জন্য ইতিবাচক হতে পারে। Masud Rana, One International Desk.